পণ্ড তাহিরি এবং মুরাদ চৌধুরী সহকারে আর যারা ব্যান্ড মাজারের মধ্যে যে সেজদা দেয়, জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে, এদেরকে জুতা পিটা করে এলাকা থেকে তাড়াইতে হবে, ঠিক কিনা জোরে বলে। ও মুসলমান, শুধু ভণ্ড বেদাতীদেরকে বললেই শুধু চলবে না, সাদ নামক এতাতি নামক বেদাতীদেরকে, সাদ নামক গুন্ডাদেরকে জমিনের মধ্যে বয়কট করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। দাওয়াতে তাবলীগের জন্য এই জমিনের মধ্যে উলামায়ে দেওবন্দ রক্ত ঝরাইছে, উলামায়ে দেওবন্দ পেটের মধ্যে পাথর বাঁধছে, উলামায়ে দেওবন্দ আল্লাহর দ্বীনের জন্য আল্লাহু আকবার গোটা বিশ্বের ময়দানে আল্লাহ ছড়ায় ছিটিয়ে পড়ছে। সেই দাওয়াতে তাবলীগের মধ্যে সাদ নামক ভণ্ডকে যারা প্রমোট করতে চায়, রব্বে যুল জালালের কসম, এই কাকরাইলের মধ্যে যারা ঢুকছে তাদেরকে জুতা পিটা করতে হবে, ঠিক কিনা? কাকরাইল এটা ওলামায়ে কেরামের অধীনে থাকবে, ঠিক কিনা জোরে বলে? ইজতেমার মাঠ ওলামায়ে কেরামের ময়দানে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? কেউ যদি আসে তাদেরকে কিছু কিছু নাস্তা পানি দিতে হবে, ঠিক কিনা জোরে বলে? আপনারা জানেন, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনাকে বলবো, অনতি বিলম্বে ওলামায়ে কেরাম যেটা বলে সেটার সাথে আপনি সম্মতি প্রকাশ করে ওলামায়ে কেরামের সাথে থাকেন। যদি না থাকেন, এই দেশের মুসলমান যেইভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলার জমিন থেকে পালাইতে বাধ্য করেছে, আমি বলবো উপদেষ্টারও তেমন সময় বেশি ভালো হবে না, ঠিক কিনা শুনে বলে? পরিষ্কার কথা, এই দেশের ওলামায়ে কেরামের মাধ্যমে তাবলিগ হোক, আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না? আরো আসতে বলেন, চাই কি চাই না? শেষ কথা হলো, আল্লাহর নবীর পরে নবী জমিনের মধ্যে নাই, ঠিক কিনা জোরে বলে? নবীর খতমে নবুয়তের চাদর নিয়ে যারা টানা হাসরা করবে এই জমিনের মধ্যে তাদেরকে সর্বোচ্চ কাফির বলে ঘোষণা দিতে হবে। আরো আসতে বলেন, ঠিক কিনা জোরে বলেন? কাদিয়ানীদেরকে অনতিবিলম্বে কাফির বলে ঘোষণা দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? যদি কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা না দেওয়া হয়, এই দেশে আওয়ামী লীগ কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা করতে পারে নাই, বিএনপিও পারে নাই, অনতি বিলম্বে জাতীয় পার্টিরাও পারে নাই। আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে বলবো, আপনার দ্বারা সম্ভব, আপনি কাদিয়ানীদেরকে বাংলার জমিনে সংসদের মাধ্যমে কাফির বলে ঘোষণা করেন। এই দেশের মুসলমান আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। রব্বে যুল জালালের কসম কেটে বলবো, আর যদি কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা না করা হয়, 56,000 বর্গ মাইলে 95 ভাগ মুসলমানের দেশে মুসলমান এমন আন্দোলন গড়ে তুলবে, কাদিয়ানীদের আস্তানা জমিন থেকে মুছে ফেলবে, ঠিক কিনা শুনে বলে? কে কে রক্ত দিতে রাজি আছো? হাত তুলে, দু হাত তুলে দেখা দাও।
নারায়ে তাকবীর! বিশ্বনবীর অপমান, কাদিয়ানি কাদিয়ানি,
কাফের,
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাদিয়ানি, বিশ্বনবীর অপমান, নারায়ে তাকবীর!
নবীর পরে নবী নাই। ও মুসলমান, আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করার জন্য আহমদ শফি জমিনে দেখে যাইতে পারে নাই। আল্লাহু আকবার। কাদিয়ানীদেরকে কাফির বলে আহমদ শফি সব দেখে যাইতে পারে নাই, জুনাইদ বাবুনগরী দেখে যাইতে পারে নাই, আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি দেখে যাইতে পারে নাই, নূর হোসেন নুরানি, নূর হোসেন কাসিমি সব দেখে যাইতে পারে নাই। ও মুসলমান, গৌহরপুরি দেখে যাইতে পারে নাই, আতহার আলী দেখে যাইতে পারে নাই। রব্বে যুল জালালের কসম কেটে বলবো, তারা নাই তো কি হয়েছে, তারা জমিন থেকে বিদায় হয়ে গেছে। রব্বে যুল জালালের কসম, এই দমনিতে এক বিন্দু পরিমাণ রক্ত যত সময় থাকবে কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই চলে যাবে, ঠিক কিনা জোরে বলে? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। এত আস্তে বললেন কেন, জোরে বলেন আমিন। আর নবীর ইজ্জত হেফাজত করার দুর্গ এবং আস্তানার নাম হইল মাদারিসে কওমিয়া, ঠিক কিনা জোরে বলেন? এই মাদ্রাসায় জিন্নুরাইন, এটা খতমে নবুয়ত, নবীর খতমে নবুয়ত, নবীর নবুয়ত হেফাজত করার একটা দুর্গ। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার দিকে আমরা খেয়াল রাখবো, এই মাদ্রাসার দিকে আমরা লক্ষ্য রাখবো। ও মুসলমান, শেষ কথা হইল, নবীজির জন্যে আমাকে গালি দাও, সমস্যা নেই, মাকে গালি দাও, বাবাকে গালি দাও, মা সন্তানকে গালি দাও, এতে কোনো এই যুবক চলবে তো ইনশাআল্লাহ, আসো তো ইনশাআল্লাহ। এই যে চলবে বলছেন, এখানে বললে শুধু হবে না, আপনাদেরকে নবীর কি কয়, আল্লাহু আকবার, এটা কোন গুরুস্থানের বাইরেছে রে? আল্লাহু আকবার। রোজ মরতে হে হাজারো হর জগহ হর সো মগর क्या मुबारक मौत है खत्म नबुवत के नाम पर। কথা বলেন ঠিক কিনা? রোজ মরতে হে হাজারো হর জগহ হর সো मगर क्या मुबारक मौत है इस्मत अंबिया के नाम पर, क्या मुबारक मौत है আদালত সাহাবা के নাম পর। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, ও মুসলমান, ও মুসলমান, রক্ত যদি দিতে হয়, জীবন যদি দিতে হয়, আমাদেরকে নবীর জন্য দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন। বলতেছিলাম বন্ডদের বিরুদ্ধে, হ্যাঁ, এই যে বন্ডরা জাঙ্গির বাবা জাঙ্গির আরে এই এই শোনো, আচ্ছা এসব কইরা তো আমার তাহিরি বানায় ছেড়ে দিছস তো একবারে আক্কা ডুহাইয়া একবারে ইতা কইরা আমার ইউটিউবে পরে এই যে আজকে না আসার পরে ওইটা ক হুজুর একটু বন্ডারের ব্যাপারে কইবা, আমি যে বাদ দিলাইছি না হুজুর বাদ দিছেন করে কি একটু কইলেন, একটু কইলেন। শোনেন শুনেন, মাদানী সাহেব আমাদের অহংকার আসতেছেন, আইসা পড়ছেন ইনশাআল্লাহ। উনি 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 আলোচনা করবেন, আলোচনার একটা মুড থাকে। আমি তো আমার এই যে আমার এই খারাপ এই দে শুনো, হ্যাঁ দে ছায়া দেহ বীজ একবারে শেষ, আর এনতে ভাইয়া রস ভাইয়া একবারে হেন্দা ভাইয়া একবারে জায়গা ধরছে। তো তো তোমরা আপনাদের তো মনে করতেছেন খুব সহজ, আর মাইক আছে না এটারে তো আঙ্গাইতাম পারছি না, নাইলে ভিজায় আবার আইনে থইলাম বলে। এটার আওয়াজ বরবাদে গুলিস্তান নাই, আমার গলা যত দূরে দিতেছে ওর দূরেই। শোনেন, বলতেছিলাম বন্ডরা আরে কিছু কি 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 করে একটা কানা ধরে কয়, জিজ্ঞেস করলে তুই এটা কোনটা করলে, ওইটা কই এটা তাল তুলছি, এটা তাল না টাল? আরো আসতে বলেন তাল না টাল? ইডি তালের নামে এ টাল, ইডি কি করে আর একটা ডুল বাজা। রাস্তাটা ক্লিয়ার করে দেন, মাঝখানে দিলে ভালোইব।
ওই মানুষটি দাঁড়ায় রয়েছে না, এই সাইডে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ভিডিও লাইভ চলতেছে না
যে আমরা আওয়াজ না করি, উশৃঙ্খল না করি, মাহফিলের সৌন্দর্য
অনেকটা কি গজল টান দিত।
মাহফিলের সৌন্দর্য বজায় রাখি।
मदीने का सफर है और मैं नम दीदा नम दीदा, मदीने का सफर है और मैं नम दीदा नम दीदा, जब भी अफसुर्दा अफसुर्दा कदम लर्जीदा लर्जीदा।
चला वो एक मुजरिम की तरह में जानिबे तैबा, नजर शर्मिंदा शर्मिंदा, बदन लर्जीदा लर्जीदा, मदीने का सफर है और मैं नमदीदा नमदीदा। বলেন না মারহাবা। किसी के हाथ ने मुझको सहारा दे दिया, वरना कहाँ मैं और कहाँ ये रास्ते पेचीदा पेचीदा, मदीने कहाँ सफर है और मैं नमदीदा नमदीदा, जब भी अफसुर्दा अफसुर्दा, कदम लर्जीदा लर्जीदा, बदन लर्जीदा लर्जीदा। বলেন না আল্লাহু আকবার। वही इकबाल जिसने नाज था कल खुश मिजाजी पर, फिराक तैबा में रहता है अब रंजीदा रंजीदा, मदीने का सफर है और मैं नमदीदा नमदीदा, जब भी अफसुर्दा अफसुर्दा, कदम लर्जीदा लर्जीदा, बदन लर्जीदा लर्जीदा, बदन लर्जीदा लर्जीदा।